খালেদা জিয়া জন্মদিনে প্রবীণদের মাঝে উপহার সামগ্রী বিতরণ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রবীণদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সহসভাপতি কাজী জিয়া উদ্দিন বাসিত। রোববার রাজধানীর আগারগাঁও শেরেবাংলা নগরে অবস্থিত বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ প্রাঙ্গণে উপহার সামগ্রী বিতরণের আগে আলোচনা সভা করা হয়। এ সময় প্রবীণদের চোখে বেগম খালেদা জিয়ার কর্মময় জীবন নিয়ে আলোচনা করা হয়। আবাসিক প্রবীণদের সাথে মধ্যাহ্নভোজ, খেজুর, জায়নামাজ, তসবি, বই বিতরণ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। আলোচনায় প্রবীণরা বেগম খালেদা জিয়ার কর্মময় জীবন, গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদান ও জনগণের অধিকার আদায়ের তার দৃঢ় ভূমিকার কথা তুলে ধরেন। এছাড়া খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন বক্তারা। অনুষ্ঠানে কাজী জিয়া উদ্দিন বাসিত বলেন, প্রবীণরা জাতির অভিভাবক, তাদের দোয়া ও প্রার্থনাই আমাদের জন্য সবচেয়ে বড় শক্তি। খালেদা জিয়ার দীর্ঘায়ু, সুস্থতা এবং দেশের কল্যাণ কামনা করেই আজকের এই আয়োজন। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.